না, ওইটা এইভাবে বলে নেই, জাস্ট বলছে আর কি যে প্রিপেয়ার থাকার জন্য, যে কোনো জায়গায় খেলতে হইতে পারে টিমের জন্য।
Mazhar.
এবং আপনি দেখেছি ন্যাশনাল টিমে এক দুই তিনে সবসময় খেলেছে, সবশেষ ম্যাচ চার নম্বরে খেলেছেন। আপনাকে চিন্তা করা হয় এক বা দুইয়ে, যদি ওখানে কেউ ভালো করে আপনি ড্রপ থাকেন। চার নম্বরে দেখেছি তিন চার নম্বর সাফল্য। আপনি কি এই জন্য প্রস্তুত হতে চাচ্ছেন এখান থেকে যে যদিও আপনি ডোমেস্টিক অনেকবারই তিন চার নম্বরে খেলেছেন, সো এটা কি আলাদা একটা মোটিভেশন আছে কিনা যে এখানে তিন চার যেখানে খেলেন কিনা এটা ন্যাশনাল টিমের জন্য ভালো প্রিপারেশন হবে?
জি, প্রিপারেশনটা এখান থেকে নিচ্ছি। এটা একটা গুড গুড অপরচুনিটি আমার জন্য অবশ্যই, যে কোনো জায়গায় খেলা খেলাটা নিজেকে প্রস্তুত রাখা।
জুবাইর ভাই।
ইমন, ন্যাশনাল টিমে যেটা লাস্ট সিরিজে যেটা হয়েছিল, চারে খেলছিলেন, এটা একটা মেসেজিং ছিল যে আচ্ছা ডিফারেন্ট সিচুয়েশনে যাতে খেলেন আর কি। এখানে কি ওইটা ছিল? আর আপনি কি মনে হয় আপনি ওপেনিং খেললে যে ইম্প্যাক্টটা ফেলতে পারতেন, যেটা আমরা সেকেন্ড ইনিংসে শান্তর কাছ থেকে দেখছি, সিমিলার ইম্প্যাক্ট আপনি ফেলতে পারতেন, আর আর একটু বিশটা রান বেশি হতে পারতো? আমরা জানি যে সেকেন্ড ইনিংসে ডিউ থাকে, একশো নব্বইও সেফ না এইসব এইসব
ছোট প্রশ্ন, আমি তো
আপনি একটু যদি বলতেন আর কি, আপনি কি পার্সোনালি ফিল করেন কিনা চারে খেললে আপনি আপনার ফুল পটেনশিয়ালটা শো করতে পারবেন?
এটা আসলে আমি আমার নিজের বেস্টটা দেওয়ার ট্রাই করবো, আর টিম থেকে আমাকে যেখানে নিড, সো ওইখানে আমার ওই জিনিসটা ফিল করা ইম্পর্টেন্ট। সো টিমের জন্য আসলে খেলতে হবে আমাকে।
ইমন, অবশ্যই সাইম আইয়ুবের কারণে আপনি ওপেনিং খেলতে পারেন নাই। আর এখন তিনে তিনে যেটা নামলেন, ওই জায়গার মনে হয় যে
চারে নামছি।
সরি, মনে হয় যে ওপেনিং এ নামলে আপনার সেঞ্চুরিটা করতে পারতেন যেভাবে ব্যাট করছিলেন। আর যে জার্সিটা পরা, এটা পার্থ স্কচার্সের মতো জার্সি, জার্সিটা কেমন লাগে আপনার?
এটা আসলে হইতে পারতো যদি ওপেন করতাম ভালো, আরও বড় ইনিংস খেলতে পারতাম, আবার নাও হইতে পারতো। সো টিমে আমাকে এই জায়গাটা নিচ্ছিল, সো আমি আমার বেস্টটা দেওয়ার ট্রাই করছি অ্যান্ড আলহামদুলিল্লাহ খুব ভালো শেষ করছি খেলাটা। আর ড্রেসটা খুব সুন্দর হয়েছে, আমাদের সিলেটের ম্যাচ ড্রেস, প্র্যাকটিসের দুইটাই অনেক সুন্দর হয়েছে।
বাপি।
ইমন, ডিউরিং পাওয়ার প্লে আপনি খেললে তো নিশ্চয়ই ব্যাটাররা একরকম প্ল্যান থাকে, আফটার পাওয়ার প্লে আপনার ব্যাটিংটা আপনি কিভাবে দেখেন? মানে দুইটা কি একই টোনে খেলেন বা একই মাইন্ডসেট নিয়ে খেলেন, নাকি মানে পাওয়ার প্লের পর আপনার চিন্তা ভাবনাটা একটু অন্যরকম থাকে?
না, তখন অবশ্যই অন্যরকম চিন্তা ভাবনা থাকে। পাওয়ার প্লেতে এক রকমের খেলা, আফটার সিক্স ওভার্স আরেক আরেক রকমের খেলা, সো ওই জিনিসটা ওইভাবে খেলার চেষ্টা করতেছি।
এবং প্রথম ইনিংস শেষে মনে হচ্ছিল কিনা যে এটা এনাফ স্কোর, আর ডিউটা পরবর্তী বেশ সাহায্য করেছে কিনা রাজশাহী?
জি অবশ্যই, ফার্স্টে যে যেরকম উইকেটে ব্যাটিং করছি, বাট সেকেন্ড হাফে ফুললি চেঞ্জ হয়ে গেছে ডিউটার জন্য, বল সুন্দর ব্যাটে আসতেছিল, আমি কিপিংও করতেছিলাম, সো সেকেন্ডে ব্যাটিং করা একটু ইজি ছিল।
শাহরিয়ার।
আপনি কোন পজিশনে খেলতে বেশি কমফোর্ট, ওপেনিং নাকি চার নম্বর পজিশনে?
অ্যাজ এ ওপেনার অবশ্যই ওপেন ওপেন ব্যাটিং করতে কমফোর্ট।
আবিদ।
শান্ত আজকে সেঞ্চুরি করলেন, উনি টি টোয়েন্টি সেটআপের বাইরে।
আপনারা তিনজন, আপনি, তানজিদ এবং সাইফ আছেন, সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে। শান্তর এই সেঞ্চুরি বা এই বিপিএল এ কনসিস্টেন্ট পারফরমেন্স কি আপনাদের উপরে একটু প্রেশার ক্রিয়েট করবে কিনা ন্যাশনাল টিমের
প্রেশার প্রেশার আসলে চিন্তা করলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই এই জিনিসটা ইম্পর্টেন্ট।
বা একটা হেলদি কম্পিটিশন?
আমাদের বাংলাদেশ টিম যদি ভালো রেজাল্ট করতে চায়, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। আদারওয়াইজ কেউ যদি জেনেই যায় আমি ওই জায়গায় ফিক্সড, তাহলে টিম খুব ভালো একটা করবে বলে মনে হয় না। অবশ্যই এই জিনিসটা থাকা ইম্পর্টেন্ট।
জুবাইর ভাই।
কিপিং তো করতেছেন, লিটনের পজিশনটাকে কি থ্রেটে ফেলে দিচ্ছেন?
না,
Any more questions? Any more questions? Last one.
Emon, আজকে তো ভালো স্কোর হয়েছিল, আজকে ভালো স্কোর হয়েছে, তারপর আমরা হারলাম।
আজকে
সিলেটবাসীর অনেক প্রত্যাশা ছিল, আগামীতে আমাদের পারফরমেন্সটা কেমন হয় সেটা নিয়ে যদি একটু বলেন।
অবশ্যই আমরা চেষ্টা করছি আজকে আমাদের বেস্টটা দেওয়ার। ব্যাটিংয়ে খুব ভালো করছি, বোলিংটাও চেষ্টা করছি, বাট সেকেন্ড হাফে ব্যাটিং করাটা আসলেই অনেক ইজি ছিল, মানে অনেক না, ইজি ছিল একটু ফার্স্ট হাফের তুলনায়। সো আমরা চেষ্টা করবো নেক্সট ম্যাচটা ইনশাল্লাহ জিতার, রাতে খেলা ইনশাল্লাহ চেষ্টা করবো।
আচ্ছা, লাস্ট।
আচ্ছা আচ্ছা, আপনার এই ম্যাচে তো রান হয়েছে এবং উইকেটটাও ফ্ল্যাট ছিল, বাট নেক্সট ম্যাচে ডিফারেন্স আপনি কি চান, মানে কোন জায়গাটা মনে হয় যে একটু সফল করা দরকার আছে, ভালো করা দরকার আছে?
ব্যাটিং আমরা আসলে ব্যাটিং ওয়াইজ আমরা খুব ভালো করছি আলহামদুলিল্লাহ। এই জিনিসটা আমাদের কনসিস্টেন্ট রাখা ইম্পর্টেন্ট যদি আমাদের ম্যাচ বাই ম্যাচ জিতার ইয়া থাকে। আর বোলিংটা হচ্ছে হলো আরেকটু অ্যাকুরেসিটা ইম্পর্টেন্ট। সো আমরা বোলিংটাও যদি ভালো করতে পারি, অবশ্যই আমাদের জন্য জিতা ইজি হবে নেক্সট টাইম।